আসসালামু আলাইকুম। হুট করে বলল যে বাহিরে যাব, তো ইফতারির পর সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমরা রেডি হয়ে গেলাম যে একটু বাহিরে যাব, পুলিশ প্লাজাতে যাওয়া হবে। কেননা ওখানে sunvee's by Tony যে শোরুমটা আছে ওখানে বিশাল একটি ছাড় দেওয়া হয়েছে। তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে ভাত টাত খাইয়ে রেডি করে দিলাম। এখানে ওর ছোটো ফুপু চলে আসলো, আর আমার বাচ্চারা এখন থেকে ঈদের ড্রেস পরা শুরু করলো। তো আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম হুটহাট করে, যেহেতু। আর এখানে আমার বাচ্চাটা বললো যে আমার দিকে দেখা, আমাকে দেখা, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তো এবার নিচে চলে গেলাম, গাড়ি বের করবে। আর দেখুন আমার আয়ান বাবা আর আলিশা তার দাদির ব্যাগটা নিয়ে দৌড়াদৌড়ি করছে। মাশাআল্লাহ, ওদের দুই ভাই বোনকে খুব ভালো লাগছিল। তো এদিকে আমরা পুলিশ প্লাজাতে চলে এসেছি, যে sunvee's by Tony যে শোরুমটা, সেখানে দেখুন একটা বিশাল বড় একটি চেয়ার রাখা আছে, চেয়ার বা সোফা যাই বলুন। ওখানে আমার বাচ্চারা বসে খেলাধুলা করলো, খুব মজা করলো। আর ওরা তো দুষ্টামি করছে, এখানে বসেই আছে। যাই হোক, ওই আপুটা শোরুমটা ঘুরে দেখলাম, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস নিয়ে করা আছে। আর এইদিকে আমরা যেহেতু sunvee's by Tony যিনি উনি চলে এসেছিলেন, আমরা ওখানে ওনার সাথে কিছু ছবি তুলে নিয়েছি। আর বাচ্চারা হুটুহুটি পুটুপুটি করছে। দেখুন এখানে আমার বাচ্চা দুটা কি করছে, দুষ্টামি করছে, প্রচুর পরিমাণে দুষ্টামি করছিল। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর অনেক দিন আগের ভিডিও, আজকে ভিডিওগুলো ডিলিট করতেছি, এই ভিডিওগুলো সামনে আসলো, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন অনেক ভালো থাকে। আর যেহেতু শীত গরম মিশিয়ে তো প্রচুর পরিমাণে শীত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।